যে ব্যক্তি কোন জালেম শাসককে কোন জালেম শাসকের সমর্থনকারী হবে তার দালালি করবে সে মিথ্যা বলে সে মিথ্যার পক্ষে কথা বলবে জেনেও সে ওই মিথ্যার পক্ষে লড়বে এবং তার জোলমের পক্ষে অবস্থান নেবে এই সম্পর্কে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন সে আমার উম্মত নয় এই সম্পর্কে বাজার এবং তাবরানি বর্ণিত হাদিস আছে মুসাদ আহমদ বর্ণিত আদিস আছে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন সাদা কোন উমারা ইয়াকিমন ওয়াজ দেমন একটা সময় আসবে কিছু শাসক আসবে দুনিয়াতে এরা মিথ্যা কথা বলবে জনগণের সাথে মানুষের সাথে আবার তাদের অজনস্তলক লোকদের প্রতি তারা জুলুম করবে ফামান صدق بهم بكذبهم واعانهم على ظلمهم فليس منا ولست منهم যেই লোকগুলো তাদের এই মিথ্যা কথাকে সত্য বলে মানুষের কাছে প্রচার করবে এবং তাদের জুলুমকে যারা সমর্থন করবে সহযোগিতা করবে নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন আমি

সে ব্যক্তি সম্পর্কে আমি সাল্লাম বলেছেন সে আমার আর আমি তার এবং সে আমার হাউজে কৌসারে পানি পান করবেন